রুমাল হাতা বা মৌসুমি হাতা কিভাবে কাটিং করতে হয় A to Z share করব আপনাদের সাথে। এর জন্য প্রথমে আমাদেরকে 3/4 হাতাটা কাটিং করে নিতে হবে। তো 3/4 হাতা কাটিং করার জন্য কাপড়টা 2 ভাগ 4 পাট করে নিয়ে প্রথমে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর রুমালের লম্বাটা আপনি যত ইঞ্চি দেবেন ইঞ্চি টেপটা তত ইঞ্চি বাহিরের দিকে রেখে আমাদের হাতার লম্বার মাপটা বের করে নিতে হবে। তো আমরা 7 ইঞ্চি রুমাল ঘের দেব। তো 7 ইঞ্চি বাহিরের দিকে রেখে আমাদের হাতার মূল লম্বা হচ্ছে 19 ইঞ্চি, 19 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। তো আপনাদের যত ইঞ্চি লম্বা তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেবেন। এরপর হাতার আরমোলের দিকে ইঞ্চি টেপটা বসিয়ে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে আরমোলের শেপ, এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। হাতার আরমোল ঘের দিতে হবে বডিতে যত ইঞ্চি কাটিং করবেন এর থেকে আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি বেশি। এরপর মুহুরির মাপ দিতে হবে। মুহুরির মাপের 2 ভাগের 1 ভাগ, আজকে আমাদের মুহুরির মাপ 11 ইঞ্চি, 11 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। এরপর স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিনটা টেনে নিতে হবে। 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। এই নিয়মে প্রথমে আমাদেরকে 3/4 হাতার মার্জিনটা দিয়ে নিতে হবে। এরপর হাতার মার্জিন অনুযায়ী হাতাটা কাটিং করে নিতে হবে। তো আশা করি 3/4 হাতাটা কিভাবে কাটিং করবেন তা বোঝাতে পেরেছি। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন। রুমাল ঘের কাটিং করার জন্য আমাদের কাপড়টা 2 ভাগ 4 পার্ট করে নিতে হবে। এই যে আটকানো যে কোনাটা আছে এই কোনাতে এখানে মুহুরিতে মাপ আছে 5.5 ইঞ্চি। এই 5.5-এর 2 ভাগের 1 ভাগ এই রাউন্ড জায়গাটাই করে নিতে হবে। তো আমাদের প্রথমে এই কোনা থেকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর এইভাবে একটি রাউন্ড শেপ করে নেব। এই নিয়মে শেপ করার পর এইভাবে মাপ দিয়ে দেখতে হবে যে 5.5-এর 2 ভাগের 1 ভাগ 2.75 ইঞ্চি হয়েছে কিনা। এরপর আমরা রুমালের লম্বা দেব 7 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় নিয়ে 8 ইঞ্চি লম্বা করে এই রুমালের শেপটা আমাদের দিয়ে নিতে হবে। দাগ বরাবর মার্জিনটা সুন্দর করে টেনে নিতে হবে এবং মার্জিন অনুযায়ী আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। মুহুরিটা এভাবে সুন্দর করে কাটিং করে দিব। এই নিয়মে হাতা এবং রুমালের ঘেরটা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে হাতা রুমালের ঘের কাটিং করার পর রুমালের ঘেরটা হেম করে মুহুরির সঙ্গে এখানে আটক করে নিতে হবে। ধন্যবাদ।